নিজের অজান্তেই আমরা অনেক সময় নিজেদের ব্যক্তিত্ব বিসর্জন দিয়ে যাচ্ছি, টেরই পাচ্ছি না। জগতের প্রতিটি সম্পর্কই নির্দিষ্ট সীমায় সীমাবদ্ধ। প্রত্যেকটা সম্পর্কের মাঝেই নির্দিষ্ট কিছু গ্যাপ রাখা উচিত। একেবারে ফ্রি হওয়ার মানে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেওয়া। তখন খড়কুটোর মতো ভ্যালুলেস জিনিস আর আপনার মাঝে কোনো পার্থক্য থাকবে না। এই জন্যই খুব সহজেই মানুষের সাথে প্রয়োজনের অতিরিক্ত মিশতে যাবেন না। যার যতটুকু পাবার তাকে ঠিক ততটুকুই দিন, কেননা সহজে পেলে মানুষ হিরেকেও ময়লা ভাবে। কাউকে এতটাও গুরুত্ব দিতে যাবেন না যতটা গুরুত্ব দিলে আপনি নিজেই নিজের কাছে গুরুত্বহীন হয়ে যান। যার যতটুকু প্রাপ্য তাকে ঠিক ততটুকু গুরুত্ব দিন। অতিরিক্ত গুরুত্ব সবাই হজম করতে পারে না। দেখা যায় অতিরিক্ত গুরুত্ব পেলে মানুষ অনেক সময় সঠিক ব্যবহার করতে পারে না, তখন ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। খুব কম সংখ্যক মানুষ অপরের গুরুত্ব পাওয়াটাকে সঠিক মূল্যায়ন করে। যে আপনাকে যতটুকু গুরুত্ব দেয় তাকেও আপনি ঠিক ততটুকুই গুরুত্ব দিন। যখনই আপনি বেশি গুরুত্ব দিতে যাবেন তখনই অপর মানুষটা আপনাকে সস্তা ভাবতে শুরু করবে, খেলনা ভাবতে শুরু করবে। কারণ অতিরিক্ত গুরুত্ব দেওয়ায় আপনি মানুষটার কাছে নিজের দামটা অনেকটাই কমিয়ে দিয়েছেন। জীবনে ভালো থাকতে গেলে নিজেকে একটু শক্ত করে নেওয়া দরকার, একটু কঠোর হওয়া দরকার। যে আপনার প্রতি যতটুকু গুরুত্ব দেখায় আপনিও ঠিক ততটুকুই গুরুত্ব দেখাবেন। যে আপনাকে যতটুকু ইগনোর করে আপনিও তাকে তত বেশি ইগনোর করবেন। একটু এদিক ওদিক হলেই আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন না। কেউ আপনার জন্য হাঁটু পর্যন্ত নামলো আর আপনি যদি তার পর্যন্ত কোমর পর্যন্ত নেমে যান, সেটা কিন্তু মোটেও কাম্য নয়। তাহলে মানুষ আপনাকে সহজলভ্য মনে করবে। যেখানে যতটুকু দেওয়া উচিত সেখানে ঠিক ততটুকু দিন। অতিরিক্ত কিছু পেয়ে গেলে মানুষ আর মূল্য দিতে চায় না। যে মানুষটার কাছে আপনি মূল্যবান তাকে গুরুত্ব দিন। অযথা যার কাছে আপনার কোনো দাম নেই কিংবা আপনি থাকুন বা না থাকুন তার কিচ্ছু আসে যায় না, এমন মানুষের থেকে প্লিজ এড়িয়ে চলুন। কারণ নিজের মূল্যটা ধরে রাখতে হলে কখনো কাউকে প্রয়োজনের থেকে অতিরিক্ত মূল্য দিতে নেই। মানুষের অতিরিক্ত কষ্ট পাওয়ার কারণ কি জানেন? এই যে অপর মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া। কারণ সবাই অতিরিক্ত গুরুত্বটা না গ্রহণ করতে পারে না। আজ আপনার দেওয়া অতিরিক্ত গুরুত্বই আপনার কাছে অতিরিক্ত অবহেলা হয়ে ফেরত আসবে, যদি না আপনি নিজের গুরুত্বটা ধরে রাখতে পারেন।